দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক, ইতিমধ্যে আমার অনেকগুলো আপনারা কৃষিমূলক ভিডিও দেখছেন, যেহেতু আমি একজন কৃষক। তা দর্শক, আমার কিছু গবাদি পশু আছে, এগুলোর জন্য মনে করেন আমি কিছু ঘাস চাষ করছি, কারণ মাঠের ঘাস আর খেরগুটো দিয়ে তার গরু মোটা তাজা করা যায় না। এই জন্য কিছু আমি ঘাস চাষ করছি, এগুলো আজকে আমি দেখবো এবং চর্চা করব, সেগুলো একটু আপনাকেও দেখাবো। এই যে আমার ঘাস, এ জায়গায় আমি ঘাস চাষ করছি, এ জায়গাতে একটু ঘন হয়েছে, আবার এই জায়গাটা দেখেন একটু পাতলা হয়েছে। সব জায়গায় একরকমের হয় না, তাই এগুলোর একটু আমার মনে হয় একটু পর্দা করা লাগবে, সার দেওয়া লাগবে। তা আপনারা যারা আমার দর্শক আছেন, ফ্যান ফলোয়ার আছেন, তারা আমাদের একটু কমেন্টের মাধ্যমে পরামর্শ দেবেন। এই যে এটা হচ্ছে মাঝ বরাবর, এই মাঝে আরো ছোট ছোট পাতলা পাতলা হয়েছে, এইগুলোর একটু সার দিয়ে দিলে ঘাসগুলো একটু বড় হবে। প্রিয় দর্শক, এই ঘাসগুলো কিছুদিন আগে আমি কাটছিলাম, এখন নতুন করে মনে করেন প্রত্যেকটা গোড়া টেংরি ছাড়াইছে, এগুলোর এখন ঘাস দিয়ে দিলে এগুলো আবার ঝাঁক ঝাঁকে বড় হবে। তা আপনারাও যারা কৃষিকাজ করেন এবং যারা পশু পালেন, তারাও আমার মতন কিছু ঘাস চাষ করবেন, কারণ ঘাস যদি চাষ না করে যদি গরু পালেন, গরু জীবনেও মোটা তাজা হবে না এবং খরচা করতে পারবেন না। কারণ পশু পালতে হলে আপনার ঘাস লাগবেই। এই যে এই জায়গাটা দাগলা হয়ে গেছে, এই ঘাসগুলো আমার কিছুদিনের ভিতরে আমার কাটতে হবে। আপনারা তো এত এতক্ষণ দেখছেন আমার ঘাস বাগানটা আমি দেখাইছি। তো যারা আমার এই কৃষিমূলক ভিডিওগুলো দেখেন, যারা আমার ভালোবাসেন, সবসময় পাশে থাকেন, সাপোর্ট করেন, আমি একটা কথা বলি, আমার এই ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা এই ভিডিওটা পেজ থেকে দেখছেন, পেজটাকে ফলো করে রাখবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যাশা আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নূতন অন্য কোনো একটা ভিডিওর মাধ্যমে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন।